নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন নিয়মিত ভিউয়ার্স, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে শেয়ার করেছেন, আর সেটা আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এরপরে তিনি লিখছেন, আমি আপনার ইউটিউব চ্যানেলের একজন নিয়মিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। আমি সালাতুল হাজত, দরুদ শরীফ, ইস্তেগফার এবং দোয়া ইউনুস পড়তাম, এর মাধ্যমে আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করেছেন। আমার বিয়ের পরপরই আল্লাহর রহমতে আমি কনসিভ করি। বাচ্চার বয়স যখন দুই মাস নয় দিন, তখন আমি বেড়াতে যাই আমার বাবার বাড়িতে। বাবার বাড়ি যাওয়ার সময় অনেক জার্নি হয়েছিল। দুই মাস পনেরো দিনের সময় আমার শ্বশুর বাড়ি আসি আমি। যেদিন আমি সেখান থেকে চলে আসি সেদিনকে হালকা হালকা রক্ত বের হচ্ছিল। আমরা ডাক্তারের কাছে চেক আপ করতে গেলে ডাক্তার জানায় বাচ্চার হার্টবিট নাই, আর হার্টবিট আসার সময়ও পার হয়ে গিয়েছে। তারপরেও ডাক্তার বললেন যে আমরা সাত দিন অপেক্ষা করব, দেখব বাচ্চার হার্টবিট আসে কিনা। এরপর ডাক্তার আমাকে সাত দিনের ঔষধ দিলেন। সাত দিন পরে আবারও চেক আপ করালাম, কিন্তু বাচ্চার হার্টবিট তখনও আসে নাই। এরপর ডক্টর জানালো ডিএনসি করতে হবে। এভাবে আরও পনেরো দিন কেটে গেল। আমি দরুদ শরীফ, ইস্তেগফার এবং দোয়া ইউনুস পড়ে আল্লাহর কাছে দোয়া করলাম। আমি বললাম, আল্লাহ আমার যেন ডিএনসি করা না লাগে। আল্লাহর রহমতে আমার ডিএনসি করা লাগে নাই। ভাইয়া আমার জন্য দোয়া করবেন, আমি যেন নেককার, সুস্থ, সুন্দর সন্তান জন্ম দিতে পারি। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একবার চিন্তা করতে পেরেছেন কত কঠিন অবস্থায় ছিল? এই সমস্যাটা একমাত্র বোনেরাই অনুভব করতে পারবেন, কারণ কোনো ভাইয়ের পক্ষে এটা অনুভব করা সম্ভব নয়। আর এখান থেকে প্রতিটা মা বোনেরই একটা শিক্ষা নেওয়া উচিত। সদ্য কনসিভ করার পরে জার্নি তো অনেক দূরের কথা, ডাক্তাররা পরামর্শ দেন যে সিঁড়ি বেয়ে ছাদে উঠতেও নিষেধ করেন, এমনকি কল চাপতে নিষেধ করেন, তারপরেও ভারী কোনো বস্তু উঠাতে নিষেধ করেন, জোরে হাঁটতে বা বেশি হাঁটাহাঁটি করতে নিষেধ করেন। এগুলো কোনোভাবেই করা যাবে না, কারণ এগুলা করলে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সেখানে কোনো ব্যক্তি যদি বাইকে চড়ে অথবা বাসে জার্নি করে, তাহলে কত বড় মারাত্মক সমস্যা হবে একবার চিন্তা করুন। তো যাই হোক, মা বোনেরা এখান থেকে শিক্ষা গ্রহণ করুন, কখনোই এই ভুলগুলো করবেন না। দ্বিতীয় বিষয় হলো দরুদ শরীফ, ইস্তেগফার এবং দোয়া ইউনুস। এই আমলগুলো অনেক পাওয়ারফুল আমল। এই আমলগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা এই বোনকে বড় সমস্যার হাত থেকে রক্ষা করলেন। যেখানে বাচ্চার হার্টবিট এসেছিল না, তারপরে শারীরিক বড় সমস্যা, এগুলো আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন এবং বাচ্চাটাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিয়েছেন এবং সুস্থ রেখেছেন। তিনি দোয়া চেয়েছেন আমরা যেন এই বোনের জন্য দোয়া করি যে বাচ্চা যেন তিনি সুস্থভাবে এবং সুন্দর দিনদার নেককার বাচ্চা জন্ম দিতে পারেন। যে কোনো সমস্যায় যদি আপনি বিশ্বাস, ইয়াকিন এবং ভরসার সহিত এই আমলগুলো করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকেও এই বোনের মতো করে রক্ষা করবেন।